স্মার্টফোন ব্যবহারে সবচেয়ে বড় সমস্যা হ্যাং হওয়া। নানান কারণে ফোন হ্যাং হতে পারে। জরুরি প্রয়োজনের সময়ে ফোন কাজ করা বন্ধ করে দিলে খুব সমস্যা। তবে সহজেই ফোন হ্যাং হওয়ার সমস্যার সমাধান করতে পারেন। চলুন জেনে নেই স্মার্টফোন বারবার হ্যাং হলে আপনি কিভাবে সমাধান করবেন। প্রথমেই আপনার ফোনের স্টোরেজ খালি করুন, ক্যাশ ক্লিয়ার করুন। এতে খুব সহজেই ফোনের হ্যাং হওয়ার সমস্যার সমাধান করতে পারবেন। অপ্রয়োজনীয় অ্যাপগুলো ফোন থেকে মুছে ফেলুন। অ্যান্ড্রয়েড ফোনের যেসব অ্যাপ কম ব্যবহার করবেন বা ব্যবহার করবেন না সেগুলো আনইনস্টল করে দিন। মোবাইলের স্টোরেজ খালি থাকলে ফোন হ্যাং কম হবে। একাধিক অ্যাপ একসঙ্গে খুলে রাখবেন না। অনেক সময়ে কাজের প্রয়োজনে একটি অ্যাপ ব্যবহারের সময়ও পেছনে একাধিক অ্যাপ খুলে রেখে দেন অনেকে। অনেক সময় পরে সেই অ্যাপ বন্ধ করতে ভুলেও যান, তাতে ফোন বেশি হ্যাং করে। স্মার্টফোনের ফাইল ম্যানেজারের মেমোরি থেকে কাজ হয়ে গেলে অপ্রয়োজনীয় জিনিস মুছে ফেলুন। অনেক সময় অনেক অপ্রয়োজনীয় ছবি, ভিডিও ফোনে থেকে যায়, আর সে থেকে সবসময় ফোন হ্যাং করে। ফোনে ম্যালওয়্যার থাকলেও হ্যাং হতে পারে। খেয়াল করুন ফোন হ্যাক হয়েছে কিনা। হ্যাকাররা আপনার ফোনে কাজ করছে, সে সময় আপনিও ব্যবহার করছেন, ফলে হ্যাং হতে পারে আপনার ফোন।